আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিক্ষা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার একশত তেরো নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার একশত চোদ্দ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম ইল্লা মান আমারা বিসাদাকাহ। লা খায়রা ফি কাসীরিম, লা খায়রা। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। লা খায়রা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। লা খায়রা, খয় র, লা খায়রা। ফি, ফি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। লা খায়রা ফি কাসি, কা সি, সি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। সি, সার উচ্চারণটা একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে সার উচ্চারণটা করার সময়। ফি কাসি, লা খায়রা ফি কাসি। রিম, র দিয়ে তাসদিদ ওয়ালা মিমকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। র মিম দুই জের রিম, কাসিরিম। এই মিম দিয়ে এই নুনকে না ধরে পরের লাইনে তাসদিদ ওয়ালা নুনকে ধরবে। এখানেও ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। এখানে হচ্ছে নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ নুন আসছে। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন বা তানবিনের পরে এই ঈদগামে বাগুন্নার চার হরফের যে কোনো একটি হরফ আসলেই ঈদগামে বাগুন্নাহ গুন্নাহ করে পড়তে হয়। তো এখানে দেখুন তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে, আর এখানে নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ নুন আসছে। ফি কাসীরিম, মিম নুনজের মিন, নুন জিম জবর নাজে, নাজে, এই জিমটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ফি কাসীরিম মিন নাজ ওয়া ওয়া এক আলিফ টান খারা জবর। লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়া হুম হাদি মিম ধরবে হুম নাজওয়াহুম ইল্লা হামজা দিয়ে লাম ধরবে হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা লা এক আলিফ টান ইল্লা মান আমার মান আমার ইল্লা মান আমার নাজওয়াহুম ইল্লা মান আমার লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম ইল্লা মান আমার বিসাদাকাতিন বিস বিস দা আমার বিসাদাকাতিন কাতিন ইল্লা মান আমার বিসাদাকাতিন লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম ইল্লা মান আমার বিসাদাকাতিন আও মা'রুফিন আও মা আও মা রু রু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন আও মা'রুফিন আও মা'রুফিন আও ইসলা আও ইসলা লা এক আলিফ টান আও ইসলাহিম। এখানে দেখুন এই হা দিয়ে হার নিচে দেখুন ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরতে হবে। হা মিম দুই জের হিম গুন্না হবে ইকলাব গুন্না। আও ইসলাহিম বাইনান বাই বাই এই নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা নুনকে ধরবে। এখানে ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। নুন নুন জবর নান নুন আলিফ জবর না বাইনান না সি বাইনান নাস। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে জবরের পরে খালি আলিফ এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। না বলে তিন আলিফ টান দিয়ে এই সিনকে ধরতে হবে, সিনের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। নাস তিন আলিফ টান মধ্যে আরজি। আও ইসলাহিম বাইনান আও মা'রুফিন আও ইসলাহিন বাইনান নাস ওয়া মান ইয়াফআল ওয়া মাই ঈদগামে বাগুন্নাহ, নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ইয়া আসছে। মিম ইয়া জবর মাই, ইয়া ফা জবর ইয়াফ, ওয়া মাই ইয়াফ আল আল ওয়া মাই ইয়াফআল যালিকা, যা একালিফ টান খারা জবর, যালিকা, যা জালের উচ্চারণটাও নরম হবে। সা আর জাল এই দুইটা অক্ষরের উচ্চারণ মুখের এক জায়গা থেকে হয়। ওয়া মান ইয়াফআল যালিকা, কাফ দিয়ে এই বাকে ধরবে, উচ্চারণ হবে যালিকা, কাফ বা জবর কাব, যালিকা, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়া মান ইয়াফআল যালিকা ইবতিগা, গ চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, এই যে চার আলিফের চিহ্ন দিয়েছে। গ আ যালিকা ইবতিগা ওয়া মান ইয়াফআল যালিকা ইবতিগা মারদা মার মার দ দ এক আলিফ টান মারদা তিল্লা, তা দিয়ে লাম ধরবে, তা লামজের তিল, লাম খারা জবর লা, লা এক আলিফ টান খারা জবর তিল্লা হি মারদাতিল্লাহি ফাসাউফা ফাসাউ ফাসাউ ফা ফাসাউফা মারদাতিল্লাহি ফাসাউফা নুতিহি, নুন দিয়ে এই হামজাকে ধরবে, ওয়াওটা বাদ যাবে। নুন হামজা পেশ নু, তায়াজের তি, তি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন, নু তি হি নু তি হি ফাসাউফা নুতিহি মারদাতিল্লাহি ফাসাউফা নুতিহি ومن يفعل ذلك ابتغاء مرضات الله فسوف نؤتيه। আমার সাথে বলুন, ومن يفعل ذلك ابتغاء মারদাতিল্লাহি ফাসাউফা নু'তিহি। এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা আয়াতের বাকি অংশটুকু পড়ব পরের পৃষ্ঠায় গিয়ে। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। আজরন, আজ হামজা দিয়ে জিম ধরবে, জিম কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। আজ রন, আজরন আযীমা, আ জি জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আযী আজরন আযী। যর উচ্চারণটা খেয়াল করুন, জি আযী। আমরা ইতিপূর্বে এই জাল আর সা এই দুইটা অক্ষরের উচ্চারণ যেমনভাবে করেছি এই জর উচ্চারণটাও তেমনভাবে করতে হবে। আযী আজরন আযীমা, মা একালিফ টান, দুই জবরে অক্ফ হয়েছে তাই এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে। এটাকে বলে মধ্যে এওয়াস। আযীমা আজরান আযীমা। ওয়া মাই, ওয়া মাই, মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদ ওয়ালা ইয়াকে ধরতে হবে। ঈদগামে বাগুন্না গুন্না হবে। মিম ইয়া জবর মাই, ওয়া মাই ইউশা, শা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়া মাই ইউশা, ওয়া মাই ইউশা, কি কির, কি কির, এই কফ দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা র কে ধরবে। কফ রজের কির, র জবর র। ওয়া মান ইউশাকিকির র সুলা, সু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, রসুলা। ওয়া মান ইউশাকিকির রাসূলা, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা, মিম দিয়ে এই নুনকে না ধরে এই ছোট্ট মিমকে ধরতে হবে। ইকলাব গুন্নাহ, মিম মিমজের মিম, বা দি মিম বা দি মা, মা একালিফ টান, মিম বা'দি মা। ওয়া মান ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা, তাবায়্যা বাইয়ানা মা তাবায়্যানা, মা তাবায়্যানা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল, লাহুল হুদা, দা একালিফ টান, লাহুল হুদা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা। আমার সাথে বলুন, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' ওয়া ইয়াত্তা ইয়াত্তাবি' ওয়া ইয়াত্তাবি' ওয়া ইয়াত্তাবি' গায়রা গায়রা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবি সা বি বি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, সাবি ওয়ায়াত্তাবি' গায়রা সাবি, লাম দিয়ে পরের লাইনে লামকে ধরবে, লাম লামজের লিল, সাবিলিল মুমিনিনা, মু মি নি নি একালিফ টান, মুমিনিনা ওয়ায়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা ওয়ায়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি, নু ওয়াল ওয়াও লাম জবর ওয়াল লাম জের লি, নুওয়াল্লি হি হি একালিফ টান খারাজের, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, মা একালিফ টান জবরের পরে খালি আলিফ, তা ওয়াল্লা ওয়াও লাম জবর ওয়াল লাম খারা জবর লা খারা জবর একালিফ টান, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়ায়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি ওয়া নুস ওয়া নুসলিহি খারাজের একালিফ টান, ওয়া নুসলিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান, জাহান, হা দিয়ে নুনকে ধরবে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। জাহান্নাম, জাহান্নাম। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে মিমের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। তো নুনের উপরে জবর দিয়ে মিমকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। নাম, জাহান্নাম। মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়ায়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়াসা সা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, এই যে চিহ্ন দিয়েছে। ওয়াসা আত আত ওয়াসাআত মাসীরা, মা সি সি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মা সি। সদের উচ্চারণটা খেয়াল করুন, একেবারে সি বলা যাবে না, সি বললে এই সিনের উচ্চারণ হয়ে যাবে, বলতে হবে মা সি র, র এক আলিফ টান, দুই জবরে অক্ফ হয়েছে তাই এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান হবে। মাসীরা ওয়াসাআত মাসীরা ওয়াসাআত মাসীরা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার একশত পনেরো নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে একশত পনেরো নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ একশত ষোলো নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।